ইংরেজি নববর্ষের প্রথম দিনে আজকে যে সমস্ত নাট্যপ্রেমী বন্ধুরা আমাদের নাটক দেখার জন্য উপস্থিত হয়েছেন, প্রত্যেককে ময়না অন্য ভাবনা নাট্য সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। একটি ছোট্ট নাট্য সংস্থা, গ্রামের একটি বাড়ি থেকে শুরু আমাদের এই উদ্যোগ। সামনের সারিতে যারা রয়েছেন সম্মানীয় মানুষ এবং পিছনে যারা বসে রয়েছেন, সকলকে আমরা নাট্য সংস্থার প্রতিটি কর্মীর পক্ষ থেকে জানাই প্রণাম, আন্তরিক অভিনন্দন। প্রসঙ্গক্রমে জানাই যে দ্বিতীয় নাটকটি নিরানব্বইটি শো হয়ে গেছে এ পর্যন্ত। পশ্চিমবঙ্গের প্রায় সবকটি জেলাতেই আমরা এই নাটকটি অভিনয় করার সুযোগ পেয়েছি। আজকে এটির একশোতম শো। আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের নাটক শেষে জানাবেন, যাতে আমরা আগামী দিনে এই নাটকটিকে আরও উন্নত জায়গায় নিয়ে যেতে পারি। আমাদের মধ্যে আজকে আমরা পেয়েছি নাট্য ব্যক্তিত্ব সুদীপ সরকার মহাশয়কে। আপনারা অনেকেই জানেন উনি ডলস থিয়েটারের কর্ণধার, কলকাতা থেকে এসেছেন আজকে। তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। স্যার একবার প্লিজ তার সাথে আমাদের নাট্যদলের কর্মীদের আসার জন্য অনুরোধ করব। ঋতু হাজরা তাকে এই সম্মান প্রদান করছেন। এরপর আমরা প্রদীপ প্রজ্বলন করব।
বাপরে বাপ, কি অন্ধকার রে বাবা! এইখানটা একটু নিরিবিলি আছে, এইখানেই বসা যাক। তেষ্টা একেবারে গলা ফেটে কাঠ হলো না।
কেসটা কি? আরে
কে কে যেন কথা বললো? না না, এ আমারই ভুল।
ভুল কিছু নয়।
কি হলো?
না কিছু না, কিছু না,
কিছুই তো বুঝতে পারছি না।
এ তো স্পষ্ট গলার আওয়াজ, অথচ
এত রাতে এই জঙ্গলের মধ্যে খুব আশ্চর্য, তাই তো চিন্তা ফেলে দিল।
কি আশ্চর্য! আরে তাহলে কি সাইকোলজিক্যাল কোনো ব্যাপার? মানে আসলে এখানে কেউ নেই, আমারই মনের মধ্যে থেকে কথাগুলো উঠে আসছে। হ্যাঁ তাই হবে, তা না হলে এই ঘন জঙ্গলে এত রাত্রিবেলা কে আর আসবে?
এবং কেনই বা আসবে? আরে করছেন কি? আরে দিদিমণি চোখে মুখে শরবত ছেটাবেন, জ্ঞান ফেরার পর চট চট করবে না?
মনাই, আই মনাই,
আপনি কোথায়?
এই তো মনাই আমার কাছে।
সে কোথায়? সেই যে
সে মানে ব্যাপারটা হয়েছিল কি ইয়ে আর কি, ওই
আমি বোধহয় একটা স্বপ্ন দেখছিলাম না, বিচ্ছিরি একটা স্বপ্ন। একটা লোক, না ঠিক লোক নয়, কেমন যেন দেখতে, বলে কি আমি ভূত?
আরে এই তো আমি
কি করছো?
আরে এখানে নাচছি, বাঁচতে চাই। এই জঙ্গলের মধ্যে, এই জঙ্গলের মধ্যে একা একা থেকে আমি হাঁপিয়ে উঠেছি।
বেশ তো, আমরা তোমার বন্ধু হব, সঙ্গী হব।
না না, হতে পারবে না বোধহয়। মানুষ মরলে এত অন্যরকম হয়ে যায়, পুরানো সব কথা ভুলে যায় মাথা থেকে। শুধু আমি পারিনি, কেন যে পারিনি ওদের মতো হতে। না না, সে অন্য কথা, তার সঙ্গে তোমাদের কোনো মিল নেই। এ তাহলে দুজনে দুজনে এ জঙ্গলের মধ্যে কি
কোথায় কি?
তোমার পকেটে, তোমার পকেটে ওটা কিসের কাগজ?
কি কাগজ? পাবো
ভয় ভয় পেলে?
পাবো না, কানের কাছে এসে কেউ ওরকম করে চিৎকার করে?
মেয়ে মানুষের মতো থাকবে। যাও বাড়ি যাও। কি হলো? যাও।
লাগা ভালো লাগাটা ভিতর থেকে আসে বলো।
আমার না খুব ঘুম পাচ্ছে বাইরে। আমি তোমাকে আর একবার বলবো, আরো বেশি টাকা, আরো মাইনে, আরো ক্ষমতার অ্যাপয়েন্টমেন্ট লেটার যদি আমার পকেটে না চলে আসে তাহলে আমি ভোগ করতে চাই।
একজন মানুষ, একজন মানুষ একসঙ্গে এত কিছু ভোগ করতে পারে না।
যতটা
দরকার নেই।
বৌদিমা, I am so sorry.
দিতে পারো?
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো
দাও না, তুমি তো ইচ্ছে করলেই পারো, দাও না।
আমি আমি আবার বেঁচে উঠবো, আমি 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 আবার বেঁচে উঠবো, আমি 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 আবার বেঁচে
কি হলো তোমার? কি হলো? এই তো,
কষ্ট হচ্ছে মনে হয়, আমি পারছি না, মনে হয় তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
না না না,
মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়।
ভূত, ভূত, তুমি কোথায়?
এই নাটকটা আমি আগেও দেখেছি, খুব ভালো লেগেছে বলে আমি আবার আজকে এসেছি পুরো ফ্যামিলি নিয়ে। তা আবার ছোট্ট এই ছেলের ওদেরকে একটুখানি সম্বর্ধনা দিতে চাইছি।
এই ছোট্ট স্মারকই আমাদের প্রেরণা, আগামী দিনে আমাদের উৎসাহ উদ্দীপনা।